আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আছি আমরা সিঙ্গাপুর এবং মালয়েশিয়ার বর্ডারের মাঝখানে। এই হলো মালয়েশিয়া জোহর বারু, আর এটা হলো নদী, নদীর ওপার হলো সিঙ্গাপুর। এ হলো দেখেন সিঙ্গাপুর, wonderful singapore, অনেক সুন্দর। সিঙ্গাপুর বাস যাইতেছে আসতেছে, গাড়ি ছোট গাড়ি যাইতেছে আসতেছে। আর ওই পাশে রেল লাইন হইতেছে নতুন করে, এমআরটি লাইন। এ হলো সিঙ্গাপুর, এ হলো মালয়েশিয়া, মালয়েশিয়ার জোহর বারু রাজ্য এটা। অসাধারণ অসাধারণ। এটা হলো সিঙ্গাপুরের ভিতরে পড়ছে, এইসব সিঙ্গাপুর। এটা হলো একটা চর, মালয়েশিয়ার ভিতরে পড়ছে। এটা হলো নদী ওই পাশে। বন্ধুদের সাথে হাঁটতে আসছি। পাথর, নদীর পাশেই পাথর। ও দেখেন কত সুন্দর ফল, অনেক সুন্দর ফল আরো আসছে। ওয়াও, এগুলো মানুষ বাংলাদেশ টাকা দিয়ে কিনা খায়, আর এদেশে রাস্তার পাশে নদীর পাশে হয়ে রয়েছে কি বিশাল বড় গাছ অনেক। বন্ধুদের সাথে ঘুরতে আসছি। দেখেন তিন বন্ধু অলরেডি পানির ওদিকে চলে গেছে। এই হলো আমার বন্ধু বান্ধব। এই দেখো দেখো এই দেখো, ওরা যেখানে যায় ওখানে শয়তানি শুরু করে দেয়। দেখো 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 সবাই, এই দেখো এরা কি করতে আসছে নদীর মাঝে। হ্যাঁ, ওরা কি সিঙ্গাপুর যাবে নাকি?
টাটা বাই বাই, আমরা সিঙ্গাপুর চলে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এলো আমার এক বন্ধু, ও সিঙ্গাপুর যাচ্ছে নদীর মাঝে সাঁতরে, নদী সাঁতরে সিঙ্গাপুর যাবে। ওর বলে আর মালয়েশিয়া ভালো লাগতেছে না। ওই কোনো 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 ওই আসতেছে, এই সিঙ্গাপুরি পুলিশ আইতাছে, ধরে লয়ে যাবো। সিঙ্গাপুরি পুলিশ আসতেছে, ধরে নিয়ে যাবে।
সিঙ্গাপুরে মামু
সিঙ্গাপুরের মামু আসতেছে। হ্যাঁ, এই হলো সিঙ্গাপুর।
ছবি তুলে নিয়ে
যারা সিঙ্গাপুর যেতে চান আমার ভিডিওর মাধ্যমে চলে যাবেন।
ভিডিও করা।
ওয়াও, এই হলো মালয়েশিয়া জোহর বারু রাজ্য। I love Johor. ওকে, দেখ আমার বন্ধু কত সুন্দর গান গাইতেছে, ওরে হাওয়া উড়া দুরা। ওকে বন্ধুরা, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।